রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম মৃত্যুদিন, ওই দিন উত্তরবঙ্গের কোচবিহার থেকে, প্র্যাকটিক্যালি কোচবিহার থেকে এসে শিলিগুড়িতে তারা মিট করবেন। শিলিগুড়ি থেকে এই যাত্রাটা শুরু হবে ন তারিখে। গোটা পশ্চিমবঙ্গের চারটে রুট থেকে হবে অঙ্গীকার যাত্রা। শিলিগুড়ি থেকে ন তারিখে শুরু হয়ে সেটা যাবে দিনাজপুরের রায়গঞ্জ, তারপরে যাবে মালদা, মালদা থেকে আসবে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে সোদপুর, সোদপুর থেকে বারাসাত, উত্তর বারাসাত, সেখান থেকে ষোলো তারিখে শ্যামবাজারে জমায়েত হয়ে শ্যামবাজার থেকে এগারোটার সময় মিছিল শুরু হবে, বারোটায় এসে কলেজ স্কোয়ারে মিট করবে। আর একটা যাত্রা শুরু হবে ঝাড়গ্রাম থেকে। ঝাড়গ্রাম থেকে এসে মূলত মেদিনীপুর, ঝাড়গ্রাম মিছিল করে আসবে, বেলদা থেকে মিছিল করে তারা মেদিনীপুরে এসে মিট করবেন। মেদিনীপুর থেকে আসবেন মেচেদা, মেচেদা থেকে আসবেন উলুবেড়িয়া, উলুবেড়িয়া থেকে হাওড়া, হাওড়ায় কর্মসূচি করে তারা হাওড়া স্টেশন হয়ে ষোলো তারিখে এসে কলেজ স্কোয়ারে মিট করবেন। আর একটা রুট আসবে পুরুলিয়া থেকে। যারা রঘু পুরুলিয়া থেকে এসে পুরুলিয়া এবং বাঁকুড়ায় মিছিল করে এসে তারা রঘুনাথপুরে মিট করবেন। রঘুনাথপুর থেকে তারা আসবেন আসানসোল, আসানসোল থেকে বর্ধমান শহর, বর্ধমান থেকে শ্রীরামপুর, চুঁচুড়া, সেখান থেকে হাওড়া, হাওড়া থেকে ওই হাওড়ায় দু নম্বর এবং তিন নম্বর রুট একসঙ্গে মিট করে হাওড়াতে কর্মসূচি করবেন। প্রত্যেকটা শহরেই যেখানেই মিট করবে মানে কর্মসূচি হবে, সেখানে মিছিল হবে, সেখানে প্রতিবাদী সভা হবে, সাংস্কৃতিক প্রতিবাদী কর্মসূচি হবে। করে হাওড়া স্টেশনে এই দুটো রুট মিট করে ওরা ষোলো তারিখে মিছিল করে আসবেন কলেজ স্কোয়ারে। আর একটা রুট শুরু হবে দক্ষিণে, সুদূর দক্ষিণের কাকদ্বীপ থেকে। কাকদ্বীপ, কুলতলি এবং ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গায় চোদ্দ তারিখে মিছিল হবে সকালে। তারা সবাই চলে আসবেন জয়নগর। বিকেলে জয়নগরে সেখানে কর্মসূচি হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান, মিছিল, সভা। এটা হবে চোদ্দ তারিখ। পনেরো তারিখে সেখান থেকে বারুইপুরে চলে আসবেন এরা সবাই, এবং পনেরো তারিখে ক্যানিংয়ে একটা মিছিল হবে, সেই মিছিলও চলে আসবে বারুইপুরে। বারুইপুরে এই চারটে রুট থেকে এসে জমায়েত হয়ে বারুইপুরে বিরাট মিছিল, সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তারপরে ষোলোতে ওখানে বারুইপুরে তারা রাতে থাকবেন, পনেরো তারিখ রাতে। ষোলো তারিখে শিয়ালদা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মিছিল হবে। এই প্রত্যেকটা অঙ্গীকার যাত্রার রুটে দুশো জন করে অঙ্গীকার যাত্রী থাকবেন। শুধু উত্তরবঙ্গেরটায় আড়াইশো জন অঙ্গীকার যাত্রী থাকবেন এবং তারা প্রত্যেকে মহিলা। তারা এই পুরো রুটটা পরিক্রমা করে ষোলো তারিখে এসে মিট করবেন কলেজ স্কোয়ারে।
কলেজ স্কোয়ারে একটা বিরাট সভা হবে। সেখানে অঙ্গীকার যাত্রীদের যেমন মানপত্র দেওয়ার একটা কর্মসূচি আছে এবং প্রতিবাদী কর্মসূচি, সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে একটা ঐতিহাসিক সমাবেশ হবে। আমরা মনে করছি যে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মানুষের সেখানে সমাবেশ হবে, একটা ঐতিহাসিক সমাবেশ সেখানে অনুষ্ঠিত হবে। এবং এছাড়াও এই যে রুটগুলো দিয়ে তারা আসবেন, এই রুট ছাড়াও গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে, বিভিন্ন অঞ্চলে নানা রকম প্রতিবাদী কর্মসূচি হবে এবং এই পুরো কর্মসূচিটাই প্রত্যেকটা জেলায় অভ্যর্থনা কমিটি তৈরি হবে। সাধারণ মানুষ তারা যুক্ত হয়ে এই কর্মসূচিটা পালন করবেন।